لبيك اللهم لبيك.
আমরা আমাদের প্রশ্ন আর সাহাবায়ে কেরামের প্রশ্ন একটু তুলনা করে আলোচনার চেষ্টা করব। ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান ভানে, এটা আমাদের দেশের প্রবাদ। আদৌ ঢেকি স্বর্গে যাবে এরকম নয়। আমি যে কোনোভাবেই হোক যেখানেই যাই কিছু প্রশ্নর সম্মুখীন হই। আমি ঢেকির মতো হয়ে গেছি। কোনো মাহফিলে গেলেও প্রশ্ন, রাস্তাঘাটে কোনো লোক দেখলেও প্রশ্ন করেন, হুজুর একটা প্রশ্ন আছে। ওই যে কিছুদিন টিভিতে প্রশ্নোত্তর করতাম, এখন আমি ঢেকি হয়ে গেছি। তবে অধিকাংশ প্রশ্নই খুব একটা জীবন গঠনমূলক না। যেমন নাটোরে গিয়েছিলাম, সেখানে পুরো মাহফিলটাই ছিল প্রশ্ন উত্তর। অধিকাংশ প্রশ্নই ছোটখাটো ইখতিলাফ নিয়ে। একজন দুজন প্রশ্ন করেছে, খুব ভালো লেগেছে, হুজুর নামাজে মনোযোগ কিভাবে বসাবো, হুজুর কিভাবে গুনাহ থেকে মুক্ত থাকব, কিভাবে তাকওয়া অর্জন করব, আল্লাহর কাছে দোয়া কিভাবে করব, এই জাতীয় প্রশ্ন খুব কম। অধিকাংশ প্রশ্নই আমরা যেগুলো নিয়ে ঝগড়া করি, হয় মিলাদ কিয়াম, নইলে রাসূলুল্লাহ মাটির তৈরি নূরের তৈরি, অথবা রফাদাইন করতে হবে অথবা হবে না, আমিন জোরে বলতে হবে হবে না, এই জাতীয় প্রশ্ন। কথাটাকে বুঝতে পারছেন? আর এই প্রশ্নগুলোও যারা করেন তারা মূলত আমলের জন্য কম করেন, আর একজনের মতটা ঠিক না বেঠিক এটার জন্যই বেশি ক্ষেত্রে করেন। এটা বলার উদ্দেশ্য হলো, আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহাবীরা কেমন প্রশ্ন করতেন এরকম একটা দুটো হাদিস আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। যেমন একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগারকাদ, কোন কোন রিওয়ায়াতে আরাফাও আছে। গারকাদ এটা হলো বাকি। বাকি নাম শোনেননি? বাকি নাম শুনছেন তো? বাকি কি? আমরা বাংলাদেশে বলি জান্নাতুল বাকি, বলেন না? আমি এতক্ষণ বাকি বলেছি, আপনারা বোঝেননি, কিন্তু জান্নাতুল বাকি বললে সবাই কি হতো, বুঝতেন না? জান্নাতুল বাকিটা কি?
একটা কবরস্থান, গোরস্থান, মদিনা মানুষের যে মূল কবরস্থান সেটার নাম কি? জান্নাতুল বাকি। আমরা সবাই জানি সেটার নাম জান্নাতুল বাকি, কিন্তু আসলে সেটার নাম জান্নাতুল বাকি না, সেটার নাম হলো বাকি উল গারকাদ অথবা বাকি। সেটার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নাম ধরে ডেকেছেন? বাকি বলেছেন। সাহাবায়ে কেরাম কি নাম বলেছেন? বাকি বলেছেন। তাবেঈনরা আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ বাকি বলেছেন। কোথাও পাবেন না তারা কেউ জান্নাতুল বাকি বলেছেন। কিন্তু আমরা যদি জান্নাতুল বাকি না বলে বাকি বলি, তাহলে মনে হয় যেন একটু আদবটা কম হলো, ঠিক না? তার মানে সাহাবি, তাবেঈন, তাবে তাবেঈন, ইমামগণ, তাদের চেয়ে আমাদের আদবটা বেশি। তারা একটু বেয়াদব ছিলেন, ঠিক না? আমরা একটু বেশি আদব, ঠিক না? দেখেন, এখন যদি কেউ বলে বাকি গোরস্থান, বাকি গোরস্থান, আমরা বলবো এটা বেয়াদব, জান্নাতুল বাকি বললো না, বলবো না? তাহলে আমরা বেয়াদব বললাম, লোকটা ঠিক আছে, কিন্তু কোন কর্মটাকে বেয়াদবি বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কর্মটা করেছেন, সাহাবীরা যে কর্মটা করেছেন, তাবেঈনরা যে কর্মটা করেছেন, সেটাকে কি বললাম আমরা? তাহলে আমরা আসলে আসলে বেয়াদবি কাদের কর্মকে বললাম? কথা কি বুঝতে পেরেছেন? কথাটা কোথায় গিয়েছে বুঝতে পেরেছেন? আমাদের রুচি নষ্ট হয়ে গিয়েছে, রুচি পরিবর্তন করতে হবে। সেটা হলো জান্নাতুল বাকি বলাতে কোনো দোষ হবে এরকম কিছু নয়, গুণ হবে এরকম কিছু নয়। তবে আমাদের জীবনের মূল পথ হলো নাজাতের একটাই পথ, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে পরিপূর্ণ মনে করা। আপনারা বলবেন আমরা সবাই তো সুন্নতকে পরিপূর্ণ মনে করি, তা করেন আলহামদুলিল্লাহ, কিন্তু রুচি তো নষ্ট হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে বাকি বলেছেন সেটাকে যদি আমরা জান্নাতুল বাকি না বলি তাহলে খারাপ মনে হয়। আপনাদের আবার মনে করিয়ে দিচ্ছি, রওজা শরীফ বলতে আমরা কি বুঝি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে বুঝি। কোন হাদিসে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে রওজা বলা হয়েছে? না। রওজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, মা বাইনা কবরি ওয়া মিম্বারি রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ। আমার কবর কি? কবর এবং আমার মিম্বারের মাঝখানে যে জায়গাটুকু, মসজিদের যে জায়গাটুকু, এইটার নাম হলো রওদা।
তাহলে রওজা শরীফ কোনটার নাম? মসজিদের জায়গাটুকের নাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন সেই জায়গাটার নাম কবর। সেই জায়গাটার নাম কি? আমরা কি বলি? কেউ যদি এখন বলে রাসূলুল্লাহ সাল্লাম কবরে সালাম দিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাম কবর জিয়ারতে গিয়েছি, আপনাদের একটু খারাপ লাগবে না? লাগবে না? একটু বেয়াদবি বেয়াদবি মনে হবে। কিন্তু আমরা যখন হাদিস শরীফ পড়ি, রাসূলুল্লাহ সাল্লাম নিজে বলছেন কবর। রাসূলুল্লাহ সাল্লামের কবরের পাশে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 40 বছর থেকেছেন, তারও বেশি। তিনি বলছেন কবর। তাবেঈনরা, সাহাবীরা বলছেন কবর। তাবেঈন রাআইতু কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নামান, রাআইতু কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লামতু আলা কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুরতু কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কি বলছেন? আবু হানিফা কি বলছেন? শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বাল, জুন্নুন মিসরি, জুনায়েদ বাগদাদি, হাসান বসরি রাহিমাহুমুল্লাহ তাআলা আজমাইন, তারা কি বলছেন? কি বলছেন? কবর। তারা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর।